তো বন্ধুরা, নতুন নিয়ম চালু হচ্ছে, ইউটিউবারদের সব আই কার্ড করতে হবে। যাদের যাদের আই কাড থাকবে তারাই ভিডিও করতে পারবে, যাদের আই কাড থাকবে না তারা ভিডিও করতে পারবে না। এখানে আই কার্ডের ফর্ম জমা নেওয়া হচ্ছে, আধার কার্ড, ফটো আর দুশো টাকা। যারা ইউটিউবার এখনো জানো না, এই যে আমাদের সানু ভাই টাকা জমা নিচ্ছে।
ওটা মনে হচ্ছে হবে না, আমি আজকে গিয়েছিলাম, ও বিকেলে জানাবে বলেছে, দেখি কি বলছে।
হ্যাঁ, নোটিফিকেশন ঢুকেছে আমার কাছে।
তবু এখন আমি জানছি, জেনে ইয়ে করছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সেভেন সিক্স,
সেভেন সিক্স এগুলো ধরো।
হ্যাঁ সেভেন সিক্স।
পুরো ডিটেলস দেখাবে না। আমি কি বলছি, আধার কার্ডের পুরো ডিটেলস দেখাবে না।
হুম, একটা আধার কার্ড লাগবে, একটা পাসপোর্ট ছবি
আধার কার্ডের ডিটেলস পুরো দেখাবে না কাউকে। হ্যাঁ, জাস্ট নর্মাল রেশনটা দেখাবে।
আর দুশো টাকা। যারা এখনো জানো না তাদের জন্য বলে দিলাম।
আমি বললাম যখন খাতায় লিখছিল ওখানে ওটা লিখবে না, কারণ ওটা এখানে যারা আসছে তাদের সই করছিল। যারা অনলাইনে এখন জমা দেবে দিয়ে দাও, এখানে এখানে ওগুলো সব কার্ডের জন্য সব।
জনি ভাই, লাস্ট ডেটটা বলে দাও।
লাস্ট ডেট হচ্ছে পাঁচ তারিখ বাংলার ভাদ্র মাসের পাঁচ, ভাদ্র মাসের পাঁচ তারিখের মধ্যে সবাই জমা দিয়ে দেবে। আসতে কিন্তু খুব দেরি হবে আর ভিডিও করতেও পারবে না। হ্যাঁ, I card ছাড়া আই কাড চলে আসার পর, ঠিক আছে, যদি কোনো ইউটিউবার সেই জায়গায় গিয়ে ভিডিও করে তার ফাইন আছে।
যারা কার্ড ছাড়া, হুম,
ফাইনটা এখনো কত টাকা করা হবে এখনো ঠিক করা হয়নি, ফাইনটা অবশ্যই হবে।
আচ্ছা, যদি যদি পাঁচ পাঁচ তারিখের পরে কেউ আই কার্ড করতে যায় তাহলে তাদের জন্য
পাঁচ তারিখের মধ্যে আশা করছি সবাই জেনে যাবে, ঠিক আছে,
হয়তো কেউ জানলো না, তারপরে করতে চাইছে।
সে করে দেওয়া হবে তখন, তার একটা হয়তো সেটা এখনো আলোচনা করিনি, তখন একটা ডিসিশন নেওয়া হবে এটা কি করা যাবে। মোট কথা পাঁচ তারিখে লাস্ট ডেট আপাতত দেওয়া হয়েছে, ঠিক আছে। যদি পাঁচ তারিখের মধ্যে না হয়, তারপর যদি দেখা যায় যে আর একটা ডেট আমাদের দিতে হবে, তখন ওটা চিন্তা ভাবনা করে আপাতত কোনো ডেট আমরা চাইছি কাউকে দেবো না আর, তো এই ডেটের মধ্যেই করানোর চেষ্টা করছি, কারণ এবার যদি ডেটের পর ডেট একটা করে দিতে থাকি তাহলে আই কার্ড আর আসবে না, আমাদের আরও পেছিয়ে যাবে।
এইটুকুই বলার, আর সবাই মিলে করো তাহলে জিনিসটা ভালো হবে।
আর আর যারা এখনো গ্রুপে অ্যাড হয়নি তাদের জন্য কি ওই আমাদের গ্রুপের যে স্ক্যানারটা আছে সেটা কি কমিউনিটিতে পোস্ট করে দেবো?
সব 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 যারা YouTuber, only for YouTuber add হবে, কোনো অযথা কোনো পাবলিক অ্যাড হবে না।
আর আই কার্ড ছাড়া ভিডিও করা যাবে না, ওটা বলে দাও যে
হুম,
যদি অযথা যদি অযথা কোনো পাবলিক অ্যাড হও তাহলে তার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে বাধ্য হবে।
আই কার্ড ছাড়া ভিডিও করা যাবে না।
এটা হুগলি ডিস্ট্রিক্ট সাউন্ড লাইট ও জেনারেটর।